স্ন্যাক্স বা চপ যে না দেখবেন সে মিস করবেন। অসম্ভব হেলদি, মুখরোচক এবং বাচ্চাদের জন্য প্রিয়। এবং এখন রোজা আসছে, রোজার জন্য বানিয়ে নিতে পারেন বা ঘরে যে কোনো অতিথি আসলে হুট করে বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারেন। কিভাবে বানালাম চলুন দেখা যাক। আমি Monika's recipe and vlog থেকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এটার মধ্যে পেঁয়াজ দিতে পারেন, আমি দিলাম না, এটা একবারেই নিরামিষ। তো এখানে আমি ফুলকপি গ্রেট করে দিয়ে দিলাম, আর এখানে গাজর গ্রেট করা গাজর দিয়ে দিলাম। একবারেই হেলদি, মুখরোচক, স্বাস্থ্যসম্মত পিওর খাবার, বাচ্চাদের মুখরোচক খাবার দিয়ে দিলাম। একটা বড় আলু সিদ্ধ করা গ্রেট করে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর এই ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন মুখরোচক একটা হেলদি চপ। আর দিয়ে দিলাম আধা ঘন্টা আগে সাবু ভিজানো, এখানে দিয়ে দিলাম গ্রেট করা মটরশুঁটি, ব্যালেন্ড করা, ছুরি ব্যালেন্ড করা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি একটা ডো তৈরি করে নেব। আর এই মধ্যে চুলার তাপটা কম রাখতে হবে, না হয় নিচে থেকে পুড়ে যাবে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া। আর আপনার এখানে মশলা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে আমি ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই চপটা না এত এত মজা হয়েছে বলার বাইরে। একবার হলেও আপনারা এভাবে হেলদি এবং মুখরোচক চপ বানিয়ে খেতে পারেন। আর রোজার মধ্যে তো এটা একবারই যে খাবে সে 3 দিন 4 দিন মনে রাখবে, ভুলবে না কখনো। এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। এটা একবারেই ঘরোয়া উপকরণ, বাইরের কোনো জিনিস লাগে না, বাড়তি কোনো জিনিস লাগে না। এভাবে বানিয়ে খেলে দেখা যায় যে বাইরের অনেক টাকাও লাগে না এবং পিওর খাবারটাও খাওয়া যায়। এখানে দিয়ে দিলাম আমি 3 চামচ, ছোট ছোট চামচের 3-4 চামচ চালের গুঁড়া। আর দিয়ে দিব এখানে কিছু পরিমাণ ওটস। একবারই আমি বললাম না, হেলদি এবং মুখরোচক একটা স্বাস্থ্যসম্মত চপ স্ন্যাক্স, যেটা বাচ্চারা বিকালে অনেক পছন্দ করে। তো আমি যেহেতু বাইরের থেকে আনি না, ঘরেই বানাই, তো বাচ্চারা এভাবে খেতেও পছন্দ করে, একটু কষ্ট হলেও বানিয়ে নিই, খেতেও ভালো লাগে। তো আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। নামিয়ে একটা চপের আকারে তৈরি করে হাতে একটু তেল লাগিয়ে বানিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এটা গোল শেপ না দিয়ে এটা লম্বা লম্বাও করে নিতে পারেন। তো আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটাও যেমন আসছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল।
তো সবগুলো বানানো আমার হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এই মুহূর্তে তেলটা চুলার তাপটা একটু মাঝারে আঁচে রাখতে হবে। বেশি তাপ দিলে এটা মুচমুচে হবে না এবং কম তাপ দিয়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে উল্টি পাল্টি করে। যত সময় ধরে আপনি উল্টি পাল্টি করে ভেজে নেবেন তত মুচমুচে হবে, খেতে অসম্ভব মজার হবে। না হয় উপরে দিয়ে লাল হয়ে যাবে, ভিতরে এটা মুচমুচে থাকবে না। তো আমি দেখতেই পাচ্ছেন চুলার তাপটা আমার মাঝারি আছে। আমি এখন ভেজে নিচ্ছি। এটা হয়ে যাওয়ার পরে আমি একটু উল্টিয়ে দিলাম। এখন উল্টি পাল্টি করে একটু লাল লাল করে কম তাপে ভেজে নিব। আর এভাবে আপনারা ঘরে যেহেতু রোজা আসছে বা আমরা যে কেউ হঠাৎ করে মেহমান আসলে এভাবে তাড়াতাড়ি করে একটু বানিয়ে নেওয়া যায়। বাইরের থেকে এই খাবারগুলো কিনতে গেলে অনেক টাকা লাগে এবং দেখা যায় যে অনেক দিনের তেলে ভাজে এবং খাবারটা ঠিক মতো হয় না, খেলেই গ্যাস হয়ে যায়। যেহেতু আমি খাই না, আমি বাচ্চাদের এজন্য ঘরে তৈরি করে দিই। লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাকিগুলো আমি এভাবে মানে তেলে ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে। কালারটা দেখেই বুঝতে পারতেছেন যে এটা কত মুচমুচে এবং কত মানে স্বাদ হওয়ার মতো। সত্যি এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করেছিল। আর যেহেতু আমি সব কিছু হেলদি জিনিসই দিলাম, তো হয়ে গেছে। তো আমার চপ বানানো ভিডিওটা একবারেই মুচমুচে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মেয়েকে একটু খাওয়াই দিলাম, মেয়ে বলতেছে যে অনেক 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 মজা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি কারো লাগে শেয়ার করে রেখে দিবেন, এভাবে বানিয়ে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।